ধৈর্য শব্দটা অনেক ছোট্ট না, কিন্তু বিশ্বাস করো এটা আমাদের জীবনের সব থেকে প্রয়োজনীয় শব্দগুলির মধ্যে একটি। দেখো, আমরা এটা ভালো করেই জানি। আমরা জানি যে মানব জীবন কখনো একই সরল রেখায় চলে না। আমরা জানি যে জীবনের সবসময় সবকিছু আমাদের ইচ্ছা, আমাদের চাহিদা, আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী হয় না। কিন্তু সেই মুহূর্তে নিজেকে সামলানোর সব থেকে বড় হাতিয়ার হচ্ছে ধৈর্য। আমরা হয়তোবা মনে করি যে ধৈর্য মানে নিজেকে আশ্বস্ত করা, যে না সবকিছু ঠিক হয়ে যাবে, নিজেকে কিছু সময়ের জন্য সান্ত্বনা দেওয়া আমরা হয়তোবা মনে করি। কিন্তু বিশ্বাস করো, একটা মানুষের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে যদি সেই মানুষটা ধৈর্য ধরতে পারে। আমাকে অনেকে প্রশ্ন করে যে আমার জীবনে খুব খারাপ সময় চলছে, আমি খুব খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছি, সবকিছু ঠিকঠাক হচ্ছে না, আমি যেটা চাই সেটা পাই না, যেন মনে হয় জীবনটাকে ধ্বংস করে দিই, শেষ করে দিই। বিশ্বাস করো, এই মুহূর্তগুলোতে সব থেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে ধৈর্য ধারণ করা। আমি একটা কথা প্রায়ই বলি যে ধৈর্যশীল ব্যক্তিরাই সব থেকে বেশি ভালো থাকে, সব থেকে বেশি সুখী হয় আর সব থেকে বেশি সফল হয়। জীবনে কখনো কখনো রেজাল্ট আসতে দেরি হয়। এমনটা নয় যে পরিশ্রম করলাম আর রেজাল্ট পেয়ে গেলাম, এমনটা নয় যে মেহনত করার সঙ্গে সঙ্গে ফলাফল পেয়ে যাব, এমনটা নয়। অনেকে হয়তোবা বলবে যে আমি তো চেষ্টা করি, আমি তো মেহনত করি, আমি তো পরিশ্রম করি, আমি তো অন্যদের থেকে বেশি মেহনত করছি, কিন্তু কেন হচ্ছে না? আরে হচ্ছে না আর হবে না, এটার মধ্যে পার্থক্যটা বোঝো। আজ হচ্ছে না তার মানে এমনটা নয় যে কখনোই হবে না। প্রত্যেকটা বিফলতা, প্রত্যেকটা ব্যর্থতা মানুষকে শেখায়, মানুষকে শেখায়। তোমার জীবনে যদি সত্যি কোনো কিছু লেটে আসে, সেটা হয়তোবা তোমার জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। তুমি হয়তোবা শুনেছ যে খুব দ্রুত পেয়ে যাওয়া জিনিসগুলো দ্রুতই হারিয়ে যায়। বিষয়টা একেবারে মিথ্যা নয়। জীবনে কখনো কখনো এমনটা হয় যে খুব দ্রুত পেয়ে যাওয়া জিনিসগুলো দ্রুতই হারিয়ে যায়। তোমাকে অপেক্ষা করতে হবে। যদি জীবনে সত্যি স্বপ্ন বড় হয়ে থাকে, লক্ষ্য বড় হয়ে থাকে, উদ্দেশ্য বড় হয়ে থাকে, যদি সত্যি জীবনে তুমি নিজেকে ভালো রাখতে চাও, তাহলে ধৈর্য ধারণ তো করতে হবে। জীবনের কিছু পরিস্থিতি আসে যে পরিস্থিতিকে মেনে নিতে হয়, জীবনের কিছু পরিস্থিতি আসে যে পরিস্থিতিতে মানিয়ে নিতে হয়, জীবনের কিছু পরিস্থিতি আসে যে পরিস্থিতিতে ধৈর্য ধরতে হয়। দেখো, সফলতা হোক বা জীবনের সৌন্দর্যকে উপভোগ করা, সমস্ত কিছুর জন্য তোমাকে ধৈর্য ধরতে হবে। আমরা মনে করি যে আমাদের জীবনের আঘাতগুলো মনে হয় আমাদেরকে ভাঙতে আসে। আমরা মনে করি যে আমাদের জীবনের দুঃখ কষ্টগুলো মনে হয় আমাদেরকে ভাঙতে আসে। আমরা মনে করি যে আমাদের জীবনের যত ব্যথা বেদনা এগুলো আমাদেরকে ধ্বংস করতে আসে। বিষয়টা কিন্তু এমন নয়। সত্যি বলছি, যে মানুষগুলো জীবনে যত বেশি খারাপ সময় দেখেছে, সেই মানুষগুলো নিজেকে তত বেশি মজবুত করতে পেরেছে।
যে মানুষগুলো জীবনে যত বেশি কঠিন সময়ের মধ্য দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করেছে, সেই মানুষগুলো নিজেকে চিনতে পেরেছে, নিজের উপরে কাজ করেছে, ঠেকে শিখেছে, এবং সেই মানুষগুলোকে জীবনে হারানো অনেক বেশি কঠিন। আমরা মনে করি যে আমাদের জীবনে এত বেশি প্রবলেম, এত বেশি সমস্যা, এত বেশি অগোছালো, কোনো কিছুই তো ঠিকঠাক হচ্ছে না। কত মানুষ দেখো কত সুন্দর জীবন কাটাচ্ছে, কত সহজ সরল জীবন কাটাচ্ছে। আরে যদি জীবনে কঠিন সময় না আসে, তাহলে তোমার জীবন তোমাকে এতটা দুর্বল বানিয়ে দেবে যে যে কেউ এসে তোমাকে ভেঙে চুরমার করে দিয়ে চলে যাবে। তুমি নিজেই তো খেয়াল করেছ, তোমার আমার বাড়ির শিশুগুলো এবং রাস্তার ধারে ফুটপাতে কষ্ট করে মানুষ হওয়া শিশুগুলোর ইমিউনিটি পাওয়ার কিন্তু একই নয়। আমাদের বাড়ির শিশুগুলোর কম্বলের মধ্যেও ঠান্ডা লেগে যায়, কিন্তু রাস্তার ধারে ফুটপাতে মানুষ হওয়া, বৃষ্টিতে ভেজা, লাথি ঝাঁটা খাওয়া শিশুগুলো কত কষ্টের মধ্য দিয়েও অসুস্থতা গ্রাস করতে পারে না। তার কারণ তারা লড়াই করেছে, সেই প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করে নিজেকে মজবুত বানিয়েছে। সত্যি বলছি, তোমার খারাপ সময়গুলো তোমাকে ধ্বংস করার জন্য আসে না। এই ভ্রান্ত ধারণা নিজের মনের মধ্যে পুষে রাখার কোনো প্রশ্নই ওঠে না। আমাদের খারাপ সময় প্রকৃত অর্থে আমাদেরকে মজবুত বানায়, আমাদের দুর্বল জায়গা, দুর্বল জিনিসগুলোকে ঠিক করে দেয়। নিজেকে মজবুত বানাতে হবে, আর নিজেকে মজবুত বানাতে গেলে খারাপ সময়ে, কঠিন সময়ে নিজেকে প্রস্তুত রাখতে হবে। একটা কথা মনে রেখো, যারা তোমাকে দুর্বল করতে আসে, যারা তোমাকে ভাঙতে আসে, যারা তোমার যোগ্যতার উপরে সন্দেহ করে, যারা তোমার কাবিলিয়াতের উপরে প্রশ্ন তোলে, যারা বলে যে তোমার দ্বারা কিছু হবে না, যারা বলে তুমি তো চেষ্টা করছো পাচ্ছ না, তোমার মতো অনেক এসেছে, অনেক গিয়েছে, অনেকে অনেক রকম ভাবে চেষ্টা করেছে পারেনি, তুমিও পারবে না, তাদেরকে বলতে দাও, তাদেরকে বলতে দাও এবং সঠিক সময়ের অপেক্ষা করো। কারণ মনে রেখো, সময় কথা বলে। তুমি যদি নিজের উপরে গোপনে মেহনত করো, তাহলে সময় কথা বলবে। তখন বিশ্বাস করো, তোমার পিছনে সমালোচনা করা মানুষগুলো তোমাকে বাহবা দেবে, তোমাকে বলবে যে তোর উপরে বিশ্বাস ছিল, আমি জানতাম তুই পারবি, তুই করে দেখাবি। এমন সময়ও আসবে, শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, গোপনে মেহনত করতে হবে। রেজাল্ট আসে, রেজাল্ট আসবে। কেন আসবে না? তুমি এমনটা ভেবে নিও না যে আজ হয়নি মানে কালও হবে না, আর কাল না হলেও আগামী পরশুও হবে না। চেষ্টা করে যেতে হবে, পরিশ্রম করে যেতে হবে, রেজাল্ট তো আসবে, আসতে বাধ্য। দেখো, আমি একটা বিষয়ে বিশ্বাস করি যে মানুষের মেহনত কখনোই ধোকা দেয় না। যদি কখনো আমরা জীবনে সফল নাও হই, তাহলে সেই ব্যর্থতাগুলো আমাদেরকে এমন কিছু শিখিয়ে দিয়ে যায় যেটা আমাদের পরবর্তী স্টেপ নিতে সাহায্য করে। হয়তোবা জীবনে কখনো কখনো একা মনে হবে, কিন্তু সেই একাকিত্বকে কাজে লাগাও। মনে রেখো, শুরুর সফলতার জন্য সবথেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে একাকিত্ব। একাকিত্বকে কাজে লাগাও, একাকিত্বকে কাজে লাগিয়ে নিজের জীবনে পরিবর্তন আনো।
একটা মানুষ যখন একা থাকে না, তখন তার কাছে ভরপুর এনার্জি থাকে, তার কাছে এনার্জি স্টোর হয়ে থাকে। সেই এনার্জিকে নিজের প্রোডাক্টিভিটিতে কাজে লাগাও, নিজের উপরে কাজ করে নিজেকে মজবুত বানাও। নিজের জীবন থেকে শেখার চেষ্টা করো, নিজের জীবন থেকে শেখো। তোমার বই পুস্তক তোমাকে যে শিক্ষা দেয় তার থেকে অনেক বেশি শিখিয়ে দিয়ে যায় তোমার জীবন। বই পুস্তকের শিক্ষা আজ আছে, কাল থাকবে না, কিন্তু তোমার জীবন থেকে শেখা শিক্ষাগুলো তোমাকে তোমার সফলতা পাইয়ে দেওয়ার জন্য সব থেকে বড় ভূমিকা রাখবে। আবারও বলছি, নিজের জীবন থেকে শেখো। এবং যারা তোমার খুশিতে খুশি হয় না, যারা তোমার থেকে দূরত্ব বাড়াতে চায়, যারা তোমাকে ছেড়ে ভালো থাকতে চায়, তাদেরকে যেতে দাও, তাদেরকে তাদের মতো থাকতে দাও। নিজেকে নিজের মতো করে গুছিয়ে নাও, নিজেকে নিজের মতো করে গুছিয়ে নাও। দিন শেষে তুমি পরিবর্তন করো নিজেকে, কাজ করো নিজের উপরে, দেখবে সবকিছু পাল্টে গিয়েছে, সব কিছু পাল্টে গিয়েছে। এ পৃথিবীতে একজন মানুষের জীবনের ভ্যালু কিন্তু শুধুমাত্র ওই আত্মীয় স্বজন, ওই আশেপাশের বন্ধু বান্ধব, এটার উপরে নির্ভর করে না। একটা সময় এগুলোও ভিড় জমাবে যদি তুমি তোমার নিজের উপরে কাজ করে নিজেকে পরিবর্তন করতে পারো। খারাপ সময় তো আসবে, খারাপ সময় তো মানুষের জীবনের অংশ, কিন্তু তাই বলে কি সবাই নেগেটিভিটিতে ভেসে যায়? আরে নেগেটিভিটি তোমার কাছে একটা অপশান, কিন্তু তোমার কাছে আরও একটা অপশান আছে যে নিজেকে পজিটিভ ভেবে, নিজের জীবন নিয়ে পজিটিভ ভেবে নিজেকে পরিবর্তন করা, ধৈর্য ধরা, সঠিক সময়ের অপেক্ষা করা। তোমাকে তো আগেই বললাম যে সময় কথা বলে। সত্যি বলছি, সময় কথা বলে, সময় তোমার হয়ে কথা বলবে। একটা সময় এমনও আসবে, শুধু হার মেনে নিও না। নিজের জীবনে তুমি যদি নিজেকে হেরে গেছি এমনটা অনুভব না করো, তাহলে এ পৃথিবীর কোনো মানুষই তোমাকে হারাতে পারবে না। তোমার হয়তো বা মনে হতে পারে যে আমার জীবনের তো সময় পার হয়ে গিয়েছে, অনেক সময় অতিক্রম করে ফেলেছি। বিশ্বাস করো, তোমার কাছে এমন হাজারো এক্সাম্পল আছে যারা নিজের জীবনের সফলতার যাত্রাটা চল্লিশ পঞ্চাশ বছরের পরে শুরু করেছে। Age does not matter. এই জেনারেশনে দাঁড়িয়ে একজন কুড়ি বছরের ছেলে মেয়ের কাছে যে সফলতা আছে, একজন পঞ্চাশ ষাট বছরের ছেলে মেয়ের কাছেও সেই সফলতা নেই। আবার ঠিক একইভাবে একজন পঞ্চাশ ষাট বছরের মানুষ যেভাবে নিজের যাত্রা করে দুই তিন বছরে নিজেকে পরিবর্তন করছে, সেটা একজন ইয়াং ছেলেও পাচ্ছে না। So believe in yourself, নিজের উপরে বিশ্বাস রাখাটা গুরুত্বপূর্ণ, কারণ আজ তুমি যেটা ভাববে কাল তুমি সেটা হয়ে যাবে। আজ তুমি যেটা মনে করবে কাল তুমি সেটা হয়ে যেতে বাধ্য। তোমার কাছে তোমার বয়স কখনোই ম্যাটার করে না। নিজেকে খুব বেশি বয়স্ক, খুব বেশি দুর্বল, খুব বেশি কমজোর মনে করতে যেও না। আগার তুম চাহো তো ক্যা কুছ নেই হো সকতা। যদি তুমি ভাবো তাহলে কি না কি হতে পারে তুমি নিজেও জানো না। তুমি তো অনেক সহজে হতাশ হয়ে পড়ছ। তুমি তো ভাবছো যে আমার দ্বারা কিছু হবে না, এতদিন ধরে মেহনত করছি হচ্ছে না, কিভাবে হবে।
তুমি কি জানো না জীবনে প্রথমবারেই সফল হওয়া মানুষগুলো বেশি দূর পর্যন্ত এগোতে পারে না? তুমি কি জানো না জীবনে প্রথমবারেই সফল হয়ে যাওয়া মানুষগুলো বিফল হওয়ার পরে নিজেকে সামলাতে পারে না? সুতরাং সফলতা আসার পূর্বে বিফলতা আসাটা জরুরি। আর সাধারণত এটাই হয়, যাদেরকে আজ তুমি জীবনের সবথেকে ভালো ভালো পর্যায়ে দেখছ, তাদের জীবনেও কিন্তু এমনটাই ঘটেছে। সফলতা আসার পূর্বে তারা অনেকগুলো ব্যর্থতার মুখোমুখি হয়েছে এবং সেই ব্যর্থতাগুলো থেকে শিখেছে। তারা হতাশ হয়ে পড়েনি। তারা জানে জীবনে সফল হওয়ার জন্য শুধুমাত্র মেহনত যথেষ্ট নয়, কারণ পরিশ্রম সবাই করছে, স্মার্টলি মেহনত করাটা প্রয়োজন এবং সর্বশেষ রেজাল্টের জন্য ধৈর্য ধরাটা প্রয়োজন। আজ ভেবেছি মানে আজই হবে এমনটা নয়, হবে, হয়তোবা সময় লাগবে। আর জীবনে বড় কিছু করতে সময় লাগে, তাই কখনোই ধৈর্য হারা হয়ে যেও না, কখনোই নিজের উপর থেকে বিশ্বাস হারিও না। মনে রেখো, কিছু মানুষ তোমাকে ভাঙার চেষ্টা করবে, কিছু মানুষ তোমাকে উপর থেকে নিচে নামানোর চেষ্টা করবে, কিন্তু মনে রেখো এই সকল মানুষগুলো তোমার নিচেই অবস্থান করছে। তুমি এটা অনেক ভালো করে জানো, যারা তোমাকে নিয়ে হিংসা করে, যারা তোমাকে ছেড়ে গিয়েছে, যারা তোমাকে ভুলে গিয়েছে, যারা তোমাকে ইগনোর করে, যারা মনে করে যে তোমার দ্বারা কিছু হবে না, তাদেরকে জবাব দেওয়ার একটাই মাধ্যম, নিজেকে পরিবর্তন করা, জীবনে কিছু করে দেখানো। সময় আসবে, তোমারও সময় আসবে। বিশ্বাস করো, প্রত্যেকটা মানুষের জীবনে একটা সময় আসে। যদি সেই মানুষ নিজের জীবনের অপমানগুলোকে মোটিভেশন হিসাবে কাজে লাগায়, যদি সেই মানুষ জীবনের খারাপ সময়ে হার না মেনে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সম্পূর্ণ চেষ্টা চালায়, যদি কোনো মানুষ এটা মনে করে যে ব্যর্থতা আমাকে কোনো কিছুই করতে পারবে না, কারণ আমি জীবনে এমন কিছু অর্জন করিনি যেটা হারিয়ে গেলে আমার আফসোস হবে। বিশ্বাস করো, আমরা জীবনে এমন কিছুই অর্জন করিনি যেটা হারিয়ে গেলে আমাদের আফসোস হবে। তুমি নিজেকেই প্রশ্ন করে দেখো না, নিজেকে প্রশ্ন করো, তুমি নিজেই নিজের উত্তর পেয়ে যাবে। এখনো অনেক কিছু করার বাকি আছে। কুছ করকে দিখানা হ্যায়, দুনিয়া কো বাতোঁ সে নেহি, আপনে কাম কে দ্বারা সিখানা হ্যায়। মানুষকে নিজের কাজের মাধ্যমে শিক্ষা দিতে হবে, নাকি তোমার কথার মাধ্যমে। তুমি কথার মাধ্যমে যেটা বলবে সেটা আজ মনে রাখবে, কাল ভুলে যাবে, কিন্তু কাজের মাধ্যমে যেটা বলবে সেটা মনে রাখবে, অনেক সময় ধরে মনে রাখবে। আবারও বলছি, ধৈর্য ধরতে হবে। নিজের জীবনে পরিবর্তন আনতে গেলে ধৈর্য ধরতে হবে। জীবনের সৌন্দর্যকে উপভোগ করতে গেলে ধৈর্য ধরতে হবে। কিছু ভুল মানুষের প্রশ্নের জবাব কাজের মাধ্যমে দিতে গেলে ধৈর্য ধরতে হবে। কিছু ব্যর্থতাকে মেনে নিয়ে ব্যর্থতা থেকে শিখে জীবনে এগিয়ে যেতে হবে। যখনই মনে হবে যে হেরে যাব, আর হবে না, আর পারবো না, তখনই নিজেকে বোঝাতে হবে, আমার হাতে তো শুধু চেষ্টাটাই আছে, আর একবার চেষ্টা তো করা যেতে পারে। সত্যি আর একবার চেষ্টা করা যেতে পারে। এই ধারণা, এই চিন্তা ভাবনা কত মানুষের জীবনে পরিবর্তন এনে দিয়েছে। কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম।
দেখো, হার মেনে নেওয়াটা অনেক সহজ, কিন্তু নিজের উপরে কাজ করাটা অনেক প্রয়োজনীয়। সময়ের অপচয় করাটা অনেক সহজ, কিন্তু সময়কে নিজের বানানোটা অনেক প্রয়োজনীয়। হেরে গিয়ে হাত গুটিয়ে বসে থেকে নিজেকে ভুল বোঝানোটা অনেক সহজ, কিন্তু দিন শেষে ধৈর্য ধরার মাধ্যমে, কিছু সময় অপেক্ষা করার মাধ্যমে, গোপনে মেহনত করার মাধ্যমে, নিজের জীবনে পরিবর্তন আনার মাধ্যমে, কিছু প্রশ্নের উত্তর কাজের মাধ্যমে দেওয়াটা অনেক প্রয়োজনীয়। জীবনে কখনো ধৈর্য হারা হয়েও না। ধৈর্য তোমাকে ধরতেই হবে। জীবনের কঠিন সময়, জীবনের খারাপ সময়গুলোতে ধৈর্য আমাদেরকে ধরতেই হবে, কারণ ধৈর্যশীল ব্যক্তিরাই সব থেকে বেশি পুরস্কৃত হয়। আর এ পৃথিবী পুরস্কৃত হওয়া মানুষের জন্যই তালি বাজায়। আমি তো বলবো, তুমি যদি মানুষের সিম্প্যাথি পেতে চাও তাহলে হাত গুটিয়ে বসে থাকো, কিছু করো না, সময়ের অপচয় করে যাও। আর যদি চাও যে মানুষ তোমার জন্য তালি বাজাক, যদি চাও যে তোমাকে ইগনোর করা মানুষগুলো তোমার জন্য তালি বাজাক, যদি চাও যে তোমাকে ছেড়ে যাওয়া মানুষগুলো তোমার জন্য আফসোস জাতাক, যদি চাও যে তোমার গল্পটা অন্য মানুষের জন্য ইন্সপিরেশনাল স্টোরি হয়ে উঠুক, তাহলে সময়কে কাজে লাগাও, ধৈর্যশীল হও, ধৈর্য ধরার মাধ্যমে গোপনে মেহনত করে যাও। যখন জীবন তোমাকে বলে যে তুমি পারবে, তুমি করে দেখাবে, তখন জীবনের উপরে বিশ্বাস রাখো। আর যখন তোমার আশেপাশের মানুষগুলো তোমাকে ভুল বোঝাতে চায়, তখন তোমার আশেপাশের মানুষগুলোকে ইগনোর করো। দিন শেষে যদি ধৈর্যশীল হতে পারো, তাহলে যে জীবন তোমার কাছে বোরিং লাগছে, সেই জীবনই তোমার কাছে ইন্টারেস্টিং মনে হবে।